হাই আমার ইউটিউব বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। Sankari"s vlog-এ তোমাদের সবাইকে welcome জানাই আমার আরও একটি নতুন ভিডিওর সাথে। অনেক দিন হয় বড় ব্লগ ছাড়ি না, তাই একটু ভাবলাম ব্লগ ছাড়ি। আর এই যে এখন দুপুর বারোটা মতন বাজে, সকালে পান্তা ভাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই বারোটার সময় উঠে আমি রান্না বাড়া করার জন্য চলে এসেছি আমার ছোট্টখাটো একটি রান্নাঘরে। আর কালকে একটু লতি কেটে রেখেছিলাম, সেই লতিটাই কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে গিয়ে রাখবো, জলটা ঝরে গেলেই রান্নাটা বসিয়ে দেব। আর কি পরিমাণ রোদ আমাদের এই দিকে যে তাকানোই যাচ্ছে না, দেখতেই পাচ্ছ যে বেড়ার ধার দিয়ে কিভাবে রোদ বেরিয়ে যাচ্ছে। আর এই যে মানকচুটা আমাদের বাড়ির গাছেরই, তাই ভাবলাম যে একটু ভাতে দিয়ে দিই। মানকচু ভাতে শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজা দিয়ে মেখে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আর এই যে চাল আর মানকচুটা আমি একসঙ্গেই ধুয়ে নিয়ে হাঁড়িতে দিয়ে দেবো, কেননা জল গরম হয়ে গেছে। আর গ্রামের দিকে জানোই কল আলাদা দিকে, বাথরুম আলাদা দিকে, রান্নাঘর আলাদা দিকে, আবার থাকার ঘরও আলাদা। এই রোদের মধ্যে ঘন ঘন কলে এসে দেখো আমি ঘেমে নিয়ে পুরো একাকার অবস্থা। আর আমার ছেলে স্নান করবে বলে আমার পিছনে ঘুরঘুর করছে, রান্নার মধ্যে দিয়ে ওকে আমি একটু স্নান করেও দিলাম। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে লুচি রান্না করে নিয়েছি, আর একটু মুরগির ঠ্যাং রান্না করলাম, আর ভাত বেশি কিছু করিনি কেননা ভীষণ পরিমাণে গরম তাই। আর এই যে ছেলের জন্য একটু ভাত নিয়ে এসেছি, আর এক পিস দু পিস ঠ্যাং নিয়ে এসেছি, কেন ও তো বেশি খেতে পারবে না এই জন্য। আর ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে নিয়ে আমার বর আসলে পরে সবাই মিলে খেয়ে দিয়ে নিয়ে এই যে গ্যাসটা মুছিয়ে রাখবো। নিজের কাজটা নিজেই যদি কমিয়ে রাখি কত ভালো হয় বলো। যদি কাজটা ফেলে রেখে আমি এখন দুপুরবেলা শুতে যাই, তাহলে শুধু মনের ভিতরে হবে যে এই তো আমি কাজ ফেলে রেখে এসেছি, এই তো আমি কাজ ফেলে রেখেছি, ঘুমটা এসেও আর আসবে না। এই জন্য ভাবলাম যে কাজগুলো যত কষ্টই হোক না কেন একটু কমিয়ে রেখে দিই। এই জন্য এই যে গ্যাসটা মুছে নিলাম, মুছে নিয়ে এটো বাসন দেখো কলের পাড়ে কত, আর এই কলপাটটায় ভীষণ পরিমাণে রোদ পড়ে, তার মধ্যে দিয়ে আমি বাসনগুলো চলো ঝটপট মেজে নিই।
सुन साथिया माहिया बरसा दे इश्का की स्याहियां।
বাসন কাটা মেজে উপর দিয়ে সোজা চলে গেছিলাম বাথরুমে স্নান করতে। স্নান করে জামা কাপড় ছেড়ে এই যে ঘরে এসে এখন তিনটে মতন বাজে, একটু রেস্ট নিয়ে এই যে এখন সাড়ে পাঁচটা বাজে, ঘুম থেকে উঠে একটু উঠোনে হাঁটাচলা করবার বেরিয়েই দেখি আমার শাশুড়ি উঠোনটা ঝাড় দিচ্ছে। আর দেখো সাড়ে পাঁচটা বাজে, বাইরের ওয়েদারটা এত সুন্দর, কিন্তু এর মধ্যে দিয়ে বীভৎস গরম। আর সন্ধেবেলা প্রত্যেক দিনের রুটিন আমার এই যে দুধ দিয়ে মাদার হরলিক্স খাওয়া, কেননা আমি এখন ছ মাসের প্রেগনেন্সি জার্নিতে চলছি। ছেলেকেও দিয়ে দুধ দিয়ে দেবো হরলিক্স দিয়ে। আজকে রাতের রান্না শুরু করে দিয়েছি। আজকে ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। গুড নাইট অল বন্ধু।